নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বিকেলে স্ন্যাক্স বানাবো, আর বাচ্চাদের স্কুলে টিফিনও আপনারা দিতে পারবেন। তো খাবারটার রেসিপি হচ্ছে আলুর পকোড়া। তো এখন সেইটার জন্য আমার এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর তিনটে মিডিয়াম সাইজের ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে নুন লাগবে, হলুদ লাগবে, লঙ্কার গুঁড়ো লাগবে আর চালের গুঁড়ো লাগবে। এবার আমি রেসিপিটা করছি। আমি একটা ম্যাশ ম্যাশ করার জিনিস নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ম্যাশ করা হয়ে গেছে আলুটাকে। এবারে আমি এখানে যে পেঁয়াজ কুচিটা আছে, পেঁয়াজ কুচিগুলোকে নিয়ে নিলাম, আর এখানে নুন দিলাম, এখানে হলুদ গুঁড়ো দিলাম। ঝালের জন্য একটু সামান্য, বাচ্চারা খাবে তো একটু ঝালটা কমই দিলাম। আর এখানে আমি একটু চালের গুঁড়ো দিলাম। এবারে এইটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমি ভালো করে মেখে নিয়েছি। একটু আমার একটু জল লাগবে হালকা। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে ভালো করে ডো টাইপের করে এরকম লেচি টাইপের কেটে নিয়েছি। এবার আমি লেচিগুলোকে এইভাবে দেখুন এরমভাবে ছুরি দিয়ে মাঝখান থেকে এরমভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এরমভাবে টুকরো টুকরো করে আমি দেখুন এখানের মধ্যে রেখেছি। এইবারে আমি তেল এখানে বসিয়ে দিয়েছি। দেখুন, এটা ডুবো তেলে ভাজতে হবে। তেল এখানে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে এগুলো তেলের মধ্যে ছাড়ছি। দেখুন দেখুন বন্ধুরা, আমি এগুলোকে সবকটাই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এবার আমি তুলে নিচ্ছি।
এইভাবে আমি বাকিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন, বাকিগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি, বাকিগুলো হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবকটা উঠিয়ে নিয়েছি। এইরকম সুন্দর মুচমুচে বিকেলের টিফিন বানালাম। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে আপনারা please like, share and subscribe করে দেবেন।